শহরের ভিড় থেকে পালিয়ে প্রকৃতির কোলে কাটাতে চাও?
কলকাতার কাছাকাছি কিন্তু শহরের কোলাহল থেকে দূরে এমন এক জায়গা আছে যেখানে পাহাড়ের সৌন্দর্য, ঝর্ণার কলতান, সবুজ জঙ্গলের মাঝে প্রকৃতির সান্নিধ্য আর ইতিহাস একসাথে মিলে তৈরি করেছে এক অনন্য পরিবেশ।
এই 3 রাত 4 দিনের ভ্রমণ তোমাদেরকে নিয়ে যাবে একদম অন্য জগতে।
ভাবছো তো কিভাবে যাবে, কোথায় থাকবে আর খরচ কেমন হবে? এই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে।
আজ আমাদের গন্তব্য মধুপুর। আমাদের ট্রেন রয়েছে হাওড়া থেকে দুপুর 2:05-এর 12023 জনশতাব্দী এক্সপ্রেস। এই ট্রেনের 2S এর ভাড়া 165 টাকা আর এসি চেয়ার কারের ভাড়া 520 টাকা। ট্রেন ছাড়তেই জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখি কলকাতা থেকে যতই দূরে যেতে লাগলাম ততই যেন প্রকৃতি আরো সুন্দর হতে শুরু করলো।
এখন বাজে 6:05 আর ট্রেন সঠিক টাইমেই আমাদেরকে নামিয়ে দিয়েছে মধুপুরে।
এই হচ্ছে মধুপুর জাংশন, আর বাইরেই কিন্তু তোমাদের এরকম গাড়ি চলে আসবে, আর এই গাড়ি করেই আমরা এখন যাব হোটেলে। তারাও কিন্তু এখানে অটো টোটো সবকিছুই অ্যাভেলেবেল রয়েছে। আমরা চলে এসেছি আমাদের হোটেলে, আর এই দেখতে পাচ্ছ West View hotel and restaurant. আর বাইরে থেকে ভিউটা কিন্তু এইরকম। আর স্টেশন থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে কিন্তু প্রায় 7 থেকে 8 মিনিট মতো। আমরা রয়েছি তো 103 নাম্বার রুমে, আর রুমের ভেতরটা হচ্ছে এরকম, দেখতেই পাচ্ছ। এখানে বেশ বড় একটা বিছানা রয়েছে ঢুকলেই, সাথে দুটো বালিশ রয়েছে, একটা টাওয়াল দেওয়া হয়েছে, আর এখানে এসিও রয়েছে, ফ্যান রয়েছে, আর এখানে লাইট রয়েছে। এইদিকে তোমরা একটা মিরর পেয়ে যাবে। এইদিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা কি বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর এখানে একটা টেবিল, দুটো চেয়ার দেওয়া রয়েছে, এখানে রয়েছে টিভি, বড় জানলা রয়েছে, সেটা আমি এখন আর খুললাম না, রাতের ভিউটা তো আর দেখাতে পারবো না তাই। আর এই মোটামুটি হচ্ছে রুমটা বেশ অনেকটাই বড় রয়েছে আর নিট অ্যান্ড ক্লিনও রয়েছে।
এখন ঘড়িতে বাজে 10টা আর আমরা চলে এসেছি ডিনার করতে।
আর এই হচ্ছে ওনাদের যে ডাইনিং এরিয়াটা, এই চলে এসেছে ডিনার। এখানে রয়েছে রুটি, চিকেন কষা, আর এখানে রয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। রুটি আর রাইস কি আনলিমিটেড এখানে? আর চিকেন?
চিকেন 3 পিস।
কালকে যেহেতু রাত হয়ে গেছিলো তাই তোমাদেরকে এই বারান্দাটা দেখাতে পারিনি। বারান্দা থেকে বেরোলে কিন্তু খুব সুন্দর এরকম একটা ভিউ পেয়ে যাবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে ডাইনিং এরিয়া, এই দিকটা পেছন, আর এইখানে একটা কিন্তু কুয়ো টাইপের রয়েছে। এইখানে সানরাইজটা দারুণ লাগছে। আর আমাদের চা কিন্তু সকাল সকাল চলে এসেছে একদম রুমে। আজকে কিন্তু সব সাইট সিন রয়েছে, অলরেডি ফ্রেশ হয়ে গেছি, এখন রেডি হয়ে নেবো, রেডি হয়ে বেরিয়ে পড়বো সাইট সিনের উদ্দেশ্যে।
এখন বাজে প্রায় 7:30, দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি মধুপুরের লোকাল সাইট সিইং এর উদ্দেশ্যে, তো চলো যাওয়া যাক।
আমরা এখন চলে এসেছি চৌহুটিয়া পাহাড়ে, আর হোটেল থেকে আমাদের এই জায়গাটাতে আসতে সময় লেগেছে প্রায় 20 মিনিট মতো। দেখতেই পাচ্ছ আমার পেছনে রয়েছে এই চৌহুটিয়া পাহাড়। খুব একটা বড় পাহাড় নয়, তবে এই জায়গাটাতে আসলে তোমাদের বেশ ভালোই লাগবে। আর হোটেল থেকে এখানে আসার রাস্তাটা কিন্তু অসাধারণ।
সবুজে মোড়া পাহাড় আর চারপাশে প্রকৃতির যে দৃশ্য তা সত্যি মুগ্ধ করে। দূর পর্যন্ত বিস্তৃত জঙ্গল আর পাহাড়ের স্নিগ্ধতা যেন মনকে এক নতুন উদ্দীপনা দেয়। ছোট্ট পাহাড় হলেও এখান থেকে মধুপুরের চারপাশটা দেখতে দারুণ লাগে।
আর একটু এগিয়ে আসলে এই জায়গাটা দেখতে পাচ্ছি বৃষ্টির জল জমে একটা লেক মতো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর এখান থেকে পাহাড়ের ভিউটা এইরকম। আমাদের চুহুটিয়া পাহাড় ঘোরা হয়ে গেছে, এরপরে আমরা চলে যাচ্ছি পাত্রল কালী মন্দিরে।
All these years, every single tear, all the regrets and promises, all the ups, breakups, bumps in the road, we bend until we break.
এখানে কিন্তু এরকম ডালা কেনার জায়গাও রয়েছে, তোমরা যদি পুজো দিতে চাও তাহলে এখান থেকে ডালা কিনে নিতে পারো, এছাড়া পুজোর সামগ্রীও কিন্তু কিনে নিতে পারো। এই হচ্ছে মন্দিরের চত্বর, চার সাইডে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মায়ের মেন মন্দির।
চৌহুটিয়া পাহাড়ের পর আমরা এসে পৌঁছালাম পাত্রল কালী মন্দিরে। পাত্রল কালী মন্দির মধুপুরের এক ঐতিহ্যবাহী মন্দির। স্থানীয় মানুষদের কাছে এটি একটি শক্তি আর ভক্তির প্রতীক। প্রাচীন এই মন্দিরের স্থাপত্যশৈলীও দর্শনীয়। মন্দির চত্বরে ঢুকতেই যেন এক আলাদা অনুভূতি কাজ করে। মায়ের বিগ্রহটি কালো কোষ্ঠী পাথর দিয়ে তৈরি।
এখানে কিন্তু এখনো অবধি বলি প্রথা রয়েছে, এখনো এখানে বলি দেওয়া হয়।
চ্যাটার্জি ব্রাহ্মণ, আমাদের রায় টাইটেল হচ্ছে আচার্য।
আচ্ছা, ওকে।
আগে আমরা চ্যাটার্জি ছিলাম।
হুম
আমাদের যে আগে যে নেক্সট ছিলেন উনি ফকিরচরণ চট্টোপাধ্যায়, উনি এখানে এসেছিলেন, ওনারই জেনারেশন আমরা সব আছি, সেভেন্থ জেনারেশন চলে।
হুম। তো মোটামুটি আপনাদের কত নম্বর জেনারেশন এটা? সেভেন্থ জেনারেশন, তাহলে তো 500 550 আপনার।
হ্যাঁ, বললাম তো 600 পুরোনো মন্দির।
মধুপুরে বেশ কিছু পুরনো বাড়ির নিদর্শন এখনো রয়েছে। বাড়িটি কিন্তু অসম্ভব সুন্দর।
পাত্রল কালী মন্দিরের পরে আমরা পৌঁছালাম অগাস্টান গির্জায়। এই গির্জা মধুপুরের অন্যতম প্রাচীন স্থাপত্য।
আমরা এখন দাঁড়িয়ে আছি এসটি কলম্বাস চার্চে। এটি কিন্তু 1872 সালে নির্মিত। সকালের জন্য এটাই কিন্তু আমাদের লাস্ট সাইটসিং স্পট। এখন আমরা যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে ব্রেকফাস্ট সেরে একটু ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়বো সাইট সিইং এর উদ্দেশ্যে। তো এবার যাওয়া যাক হোটেলের দিকে।
ঘড়িতে বাজে এখন একদমই পুরো 10টা, আর আমরা চলে এসেছি কিন্তু হোটেলে। আমাদের এই সাইট সিন করতে সময় লেগেছে প্রায় 2.5 ঘন্টা মতো। আমাদের ব্রেকফাস্ট কিন্তু চলে এসেছে। আর ব্রেকফাস্টে রয়েছে কিন্তু লুচি সবজি দেখতেই পাচ্ছ, আর এছাড়া রয়েছে এখানে ব্রেড অমলেট, রয়েছে ম্যাগি, এছাড়াও কিন্তু ব্রেড টোস্টও তোমরা এখানে পেয়ে যাবে। ঘড়িতে বাজে 11টা, আর আমরা বেরিয়ে পড়ছি সাইট সিনের উদ্দেশ্যে। গিরিডিতে বেশ কিছু সাইট সিন আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর এই হোটেল থেকে গিরিডি 49 কিলোমিটার, আরসি ফলসের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। কতক্ষণ সময় লাগবে?
প্রায় 1.5 ঘন্টা মতো কিন্তু সময় লাগবে। এদিকে কোনো জ্যাম ফ্যাম সেরকম কিন্তু আমার
1.5 ঘন্টা জাম না থাকলে 1.5 ঘন্টা থাকতে পারে।
জ্যাম থাকে কি?
The silver lining when I can't seem to find it. When the whole world is against me or not. And baby, you're the bright side when there's no goddamn sunshine. You're always around to pick me up.
প্রায় 2 ঘন্টার জার্নি শেষ করে আমরা চলে এলাম কিন্তু উশ্রী ফলসে। আর আওয়াজ শুনে বুঝতেই পারছো ঝর্ণায় এখন প্রবল জল রয়েছে। তো চলো ঝর্ণার কাছাকাছি যাই আর তোমাদেরকে সেই দৃশ্য তুলে ধরি। ওইখানটাতে রয়েছে পার্কিং এরিয়া, আর এই যে এই জায়গা থেকে তোমরা ফলসটা খুব সুন্দর একটা ভিউ পেয়ে যাবে। আর তাছাড়া এখান থেকেও কিন্তু ফলসটা খুব সুন্দরভাবে নামছে, চারিদিকে এরকম গাছ দিয়ে ঘেরা, অসাধারণ লাগছে এই জায়গাটা। আর এখান থেকে যদি নেমে যাও তাহলে একদম ফলসের কাছে যাওয়া যাবে। আমরা এখন সেখানেই যাচ্ছি। এখানে কিছু বসার জায়গাও রয়েছে দেখতে পাচ্ছ, আর এখানে আইসক্রিমের স্টল, এরকম ছোট ছোট কিছু খাবারের দোকানও রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে আমাদেরকে নিচের দিকে নেমে যেতে হবে। আমরা এখন চলে এসেছি উশ্রী ফলসের সামনে, আর দেখতেই পাচ্ছ পেছনে কত পরিমাণে জল রয়েছে ঝর্ণাতে। সহজ পাঠে উশ্রী নদীর কথা তোমরা সবাই শুনেছো বা পড়েছো, আর সেই উশ্রী নদীর থেকে কিন্তু এই ঝর্ণাটা তৈরি হচ্ছে। এইখানে কিন্তু এরকম পুরো জায়গা জুড়েই পাথরগুলো দেখতে পাচ্ছ। আর এইগুলো কিন্তু বেশ রিস্কি আছে, কারণ এখন দেখতে পাচ্ছ শ্যাওলা ধরে গেছে আর প্রচন্ড পরিমাণের কিন্তু জলের স্রোত রয়েছে। আর এত জল এখানটা মানে কল্পনার বাইরে।
উশ্রী ফলস মধুপুরের অন্যতম প্রাকৃতিক আকর্ষণ। উশ্রী ফলসের সৌন্দর্য একেবারে অপূর্ব। ঝর্ণার জল পাহাড়ের গা বেয়ে নিচে পড়ছে, আর তার শব্দ শুনেই মনটা একদম ফুরফুরে হয়ে গেল। চারপাশের সবুজ পরিবেশ আর ঠান্ডা বাতাস যেন আমাদের এক মুহূর্তেই ক্লান্তি দূর করে দিল।
এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি সুন্দর। আর এই ঝর্ণার আওয়াজ আর এই যে জল পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ লাগছে। চারিদিকে এরকম গাছ পুরো ঘেরা, জায়গাটার সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে। দেখো কতটা দুঃসাহস, এইভাবেই অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। কতটা রিস্ক নিয়ে ওনারা উপরে গেছিলেন, একটু পা স্লিপ হয়ে গেলেই শেষ। আমরা এখান থেকে কিন্তু আইসক্রিম নিয়েছিলাম, এটা হচ্ছে উশ্রী ফলসের পাশে। আর এটার এমআরপি কিন্তু 30 করে হলেও এখানে 20 টাকা করে বেশি, মানে এটা 50 করে নিয়েছে। তো তোমরা কেনার আগে অবশ্যই দাম কিন্তু জিজ্ঞেস করে নিও। এখন ঘড়িতে বাজে 2টো, আর আমরা এখানে কিন্তু বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে, আবার যেহেতু অনেকজন এখানে স্নানও করেছেন তাই আমরা ওয়েট করছিলাম। তো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি খান্ডলি ড্যামের দিকে।
উশ্রী ফলস থেকে আমরা সরাসরি চলে এলাম খন্ডলি ড্যামে। খন্ডলি ড্যাম মধুপুরের অন্যতম বড় আকর্ষণ।
উশ্রী ফলস থেকে 17 কিলোমিটার দূরেই কিন্তু এই পাহাড়, আর এর ঠিক অপোজিটেই রয়েছে খন্ডলি ড্যাম। আর এই পাহাড়ে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, তোমরা চাইলে কিন্তু ওয়াচ টাওয়ারে উঠে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নিতে পারো। ওই উপরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু ওয়াচ টাওয়ার, ওখানে দেখছি অনেকেই বেশ যাচ্ছেন। প্রায় 10-15 মিনিট আমরা এই খন্ডলি পাহাড়ে সময় কাটিয়ে নিলাম। এখন আমরা যাব ঠিক তার অপোজিটে, যেখানে রয়েছে ড্যামটি।
এই ড্যামে যাওয়ার জন্য কিন্তু পার্কিং চার্জ হচ্ছে 24 টাকা, আর পার পার্সন হিসাবে নিয়েছে কিন্তু টিকিট 14 টাকা করে। এখানে কিন্তু ঘোড়াও চড়া যায়, তোমরা চাইলে ঘোড়াও চড়ে নিতে পারবে। এখানে এই ড্যামে বোটিং এর ব্যবস্থাও ছিল, এখন যদিও দেখে মনে হচ্ছে মেনটেনেন্স সেরকম করা নেই বলে স্পিড বোটগুলো এরকম উল্টে পড়ে আছে। আর এখানে বোটিং এর জন্য কিন্তু 4 জনে যদি তোমরা নাও তাহলে পড়বে 95 টাকা, 6 জনের জন্য কিন্তু 142 টাকা। আর এছাড়াও আরও রয়েছে, তোমরা যদি অনেকজন মিলে আসো কথা বলে নিতে পারো। আর এই যে রয়েছে এখানে কাউন্টারটা, আর এই ড্যামের পাশেই কিন্তু রয়েছে এই পার্কটি, খুব সুন্দর একটা পার্ক। তোমাদের হাতে সময় থাকলে তোমরা এটাও ঘুরে নিতে পারো। আমরা আর এই পার্কে যাচ্ছি না, এটা হচ্ছে বিনোদন পার্ক। পাহাড়ের সাথে এই পার্কের ভিউটা খুবই সুন্দর লাগছে। এই পার্কে ঢোকার জন্য পার হেড নেবে 14 টাকা করে। এই হচ্ছে পুরো ড্যামটা। আর এখন এই ড্যামের গেট কিন্তু খোলা রয়েছে, প্রচুর পরিমাণে জল পাস হচ্ছে এখান থেকে।
বিশাল এই ড্যামটির জলাশয় চারপাশে সবুজ পাহাড়ের সাথে এক মায়াবী পরিবেশ তৈরি করেছে।
এই খান্ডলি ড্যাম আর পাহাড় ঘুরতে তোমাদের সময় লাগবে 20 থেকে 25 মিনিট মতো। এবার তোমাদের ইচ্ছা মতো তোমরা এখানে সময় কাটাতে পারো, বাট ওই ছবি ফবি তুলে মোটামুটি 30-35 মিনিট মতো সময় লাগবে। এখানে বেশ অনেকগুলোই খাবারের দোকান আছে, মানে ফুচকা, তারপরে পাঁপড়, নিমকি এইসব পেয়ে যাবে। খান্ডলি ড্যাম ঘুরে এবার আমরা যাচ্ছি বুড়াই পাহাড়ের দিকে। যদিও প্যাকেজ এটা ইনক্লুডেড নেই, তোমরা চাইলে এটা যেতে পারো, তার জন্য কিন্তু 500 টাকা এক্সট্রা চার্জেস লাগবে গাড়ির জন্য।
খান্ডলি ড্যাম থেকে কিন্তু আমাদের বুড়াই পাহাড় আসতে সময় লেগেছে প্রায় 30 মিনিট মতো।
ড্রাইভার দাদা থেকে যেটা জানতে পারলাম যে এই যে পাহাড়টা, এটা কিন্তু শুধুমাত্র একটা পাথর দিয়েই তৈরি, মানে পুরো চারপাশে যদি দেখো এটা কিন্তু একটাই পাথর যেটা দিয়েই ছোট্ট পাহাড়টা তৈরি হয়েছে।
বুড়াই পাহাড় মধুপুরের অন্যতম সুন্দর পাহাড়। পাহাড়টির চূড়ার ওঠার পথটা যেমন রোমাঞ্চকর, তেমনি উপরে পৌঁছে চারপাশের দৃশ্য অসাধারণ। চূড়া থেকে দেখা যায় বিশাল বনভূমি, দূরে ছোট ছোট পাহাড় আর মেঘের ভেলা।
এই পাহাড়েও একটি মন্দির রয়েছে।
এই পাশে রয়েছে একটা গুহা, আর এই গুহার পাশে রয়েছে এরকম সুন্দর একটা লেক। উপর থেকে ভিউটা কিন্তু অসাধারণ। আর এই যে মন্দিরটা, এটাই কিন্তু বুড়েশ্বরী মন্দির। আমরা আর এখানে যাচ্ছি না।
এখান থেকে সূর্যাস্তের দৃশ্য দেখার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ।
আমরা চলে এলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে রয়েছে ভাত, আলু ভাজা, ডাল, আলু পটলের তরকারি, একটা মাছ, চাটনি আর পাঁপড়। তো চলো এবার লাঞ্চটা করে নিই। আমাদের ডিনার কিন্তু চলে এসেছে। আর আজকে আমরা ডিনার নিয়েছি রুটি আর ডিম। রুটি কিন্তু আনলিমিটেড। এখন ঘড়িতে বাজে 7টা। সকাল সকাল আমরা কিন্তু উঠে পড়েছি। আমাদের চাও কিন্তু চলে এসেছে। চা খেয়ে আজকে আমরা বেরিয়ে পড়বো। এই মধুপুরের কিছু সাইট সিন কালকে আমরা করতে পারিনি সময়ের অভাবে, তো সেইগুলোকেই কভার করতে। সেফটি সিকিউরিটির কথা মাথায় রেখে কিন্তু পুরো হোটেলটার চারিপাশে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তাই এটা নিয়ে তোমাদের একদম কোনো চিন্তাই করতে হবে না। এছাড়াও কিন্তু এখানে ওয়াইফাই অ্যাভেলেবিলিটি আছে, তোমরা যদি কেউ চাও এখানে বসে কাজ করবে সেটাও কিন্তু করতে পারবে। আমরা চলে এসেছি আজকের দিনের জন্য প্রথম সাইট সিন স্পট, যেটা হচ্ছে কপিলমুনির আশ্রম বা কপিল মঠে। আর শোনা যায় যে এখানে
কপিল মঠ, এটি একটি ছোট্ট মঠ, যেখানে নাকি সাধু কপিলমুনির ধ্যান করার স্থান ছিল। মঠের চারপাশটা বেশ সবুজে ঘেরা।
বাংলার 1340 সালে এটা প্রতিষ্ঠা হয়েছে। শ্রী হরিহরানন্দ আরণ্য ওনার দ্বারা এটা প্রতিষ্ঠা হয়েছে, উনিই প্রতিষ্ঠা করেছেন। ধর্মেক স্বামীজির পরে বর্তমান যিনি আছেন শ্রী ভাস্কর আরণ্য, উনি এখন 36 বছর ধরে এই গুহার মধ্যে রয়েছে।
36 বছর ধরে।
আচ্ছা, ইনি তো মাঝে মধ্যে শুনেছি নাকি বাইরেও আসেন।
আসেন বাংলা, প্রত্যেক বাংলা মাসের 1 তারিখ থেকে 5 তারিখ অবধি উনি বাইরে থাকেন।
আচ্ছা, ওই সময় যদি আমাদের মতো সাধারণ মানুষের আসে তাহলে কি ওনার দেখা পেতে পারি?
তখন কথা বলবেন, আপনার প্রশ্নের উত্তর দেবেন, আপনার যা যা মানে সমস্ত রকম। যেহেতু আমি এখানে দেখাশোনা করি, এই জন্য এই চিঠির এরম ধরনের উনি চিঠিপত্র লেখেন, লিখে যা যা প্রয়োজনীয় কথা এর মাধ্যমে হয়,
আর রান্না ঠান্না সব উনি নিচেই করেন।
নিজেই করে নেয়।
এই জীবনযাপনটা কতদিন চলবে মানে ওনার?
ওনার গৃহ, উনি কখনো বাইরে বেরোননি, বেরোবেন না।
আমরা চলে এসেছি দেবালয়, আর এটা কিন্তু আমাদের নেক্সট সাইট সিন স্পটের মধ্যে একটি।
খুব সুন্দর একটা মন্দির, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তোমরা অবশ্যই এখানে এসো, খুবই ভালো লাগবে, শান্তিপূর্ণ একটা জায়গা। আর এর পাশেই রয়েছে আরেকটি মন্দির। এই জায়গাটাতে কিন্তু মা কালীর পুজো হয়। আমাদের মধুপুরের সাইট সিন কিন্তু কমপ্লিট হলো। এবার আমরা যাব আমাদের হোটেলে। হোটেলে গিয়ে আমরা আবার ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো দেওঘর সাইট সিনে।
এখন বাজে প্রায় সকাল 9টা, আর আমরা কিন্তু ব্রেকফাস্ট পেয়ে গেছি। ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছি লুচি আর ঘুগনি। এছাড়াও কিন্তু অনেক অপশনস আছে, তোমরা চাইলে তোমাদের মতো করে বেছে নিতে পারো। এখন বাজে প্রায় 9:30, আর আমরা কিন্তু বেরিয়ে পড়ছি আজকে দেওঘরের সাইট সিইং এর উদ্দেশ্যে। তো চলো এবার যাওয়া যাক।
দীর্ঘ 1 ঘন্টা জার্নি করে আমরা কিন্তু এসে পৌঁছেছি আমাদের দেওঘরের ফার্স্ট সাইট সিন স্পট, যেটা হচ্ছে নলক্ষা মন্দির।
নলক্ষা মন্দির দেওঘরের অন্যতম ঐতিহাসিক স্থাপত্য। এই মন্দিরের নির্মাণশৈলী একদম অন্যরকম, যা দেখে মনে হবে যেন রাজকীয় স্থাপত্যের ছোঁয়া রয়েছে। মন্দিরের কারুকাজ আর ভেতরের পরিবেশ একদম মুগ্ধ করার মতো।
এই মন্দিরের ভেতরে কিন্তু কৃষ্ণ ঠাকুরের একটা বিগ্রহ রয়েছে। মন্দিরের ভেতরে ভিডিও করার কোনো পারমিশন নেই। তোমরা এসো, তোমাদের খুব ভালো লাগবে। আমরা চলে এসেছি আমাদের নেক্সট সাইট সিন স্পট, যেটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম, যেটা হচ্ছে সৎসঙ্গ আশ্রম। তোমরা যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তোমরা সবাই জানো যে সৎসঙ্গ আশ্রম কি। তো ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, এখানে গাড়ি পার্ক করে ভেতরে প্রবেশ করতে হবে। এই হচ্ছে সৎসঙ্গ আশ্রমটা, তার উল্টো দিকে রয়েছে কিন্তু এইটা। এখানে তোমাদের থাকার জায়গা রয়েছে, তোমরা কিন্তু এখানে থাকতে পারবে। মন্দিরের এরিয়া কিন্তু অনেকটাই বড়, ঘুরতে প্রায় 1-1.5 ঘন্টা তো সময় লাগবে। দুপুর 12টাতেই কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। আমরা এবার যাচ্ছি বাবাধাম মন্দিরে। পার্কিং থেকে কিন্তু তোমাদের প্রায় 5-7 মিনিট মতো হাঁটতে হবে। আর এই যে রাস্তা, ছোট রাস্তা, কিন্তু প্রচুর গ্যাঞ্জাম থাকে। এই রাস্তার মধ্যে দিয়ে কিন্তু হেঁটে হেঁটে তোমাদেরকে যেতে হবে।
বৈদ্যনাথ ধাম বা বাবাধাম মন্দির ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম একটি। এই মন্দিরে শিবভক্তদের ভিড় সারা বছর লেগেই থাকে। মন্দিরটির প্রাচীন স্থাপত্য আর শিবলিঙ্গের আধ্যাত্মিক শক্তি এক ভক্তিমূলক পরিবেশ তৈরি করে। শিবভক্তদের কাছে এটি এক বিশেষ তীর্থস্থান, যেখানে এসে তারা আত্মশুদ্ধি লাভ করেন এবং ভক্তির পূর্ণতা অনুভব করেন।
এইখানে কিন্তু প্রচুর পান্ডা রয়েছে যারা তোমাদের হাত ধরে টানাটানি করবে, আর মাথায় ওই যে তিলক টাইপের কাটতে আসবে, সঙ্গে সঙ্গে বলবে টাকা দাও, তো একটু সাবধানে। বৈদ্যনাথ ধাম ঘুরে এবার আমরা যাচ্ছি তপোবনের দিকে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 12:30। আর এখান থেকে যেতে সময় লাগবে প্রায় 30 মিনিট মতো। তোমরা যারা বৈদ্যনাথ ধামে ঠাকুরের দর্শন করবে ভাবছো, তোমাদের কিন্তু হাতে অনেকটা সময় নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু দেখা সম্ভব হবে না। আর তাছাড়া এখানে যদি তোমরা অনেকটা সময় অপচয় করে ফেলো তাহলে কিন্তু বাকি সাইট সিনগুলো কভার হবে না। আর এখানে গাড়ি পার্কিং এর জন্য কিন্তু 100 টাকা করে নেওয়া হয়। আর এই তপোবন যাওয়ার সময় তোমাদের এই চার্জেসটা দিতে হবে, যেটা নেবে হচ্ছে 50 টাকা করে। আমরা চলে এসেছি তপোবনে, আর এই হচ্ছে পার্কিং এরিয়া, দেখতেই পাচ্ছ। আমাদের কিন্তু ওই উপরে উঠতে হবে, উপরে রয়েছে দুটো মন্দির।
পাহাড়ের উপরে অবস্থিত তপোবন গুহাগুলি সাধু সন্ন্যাসীদের তপস্যার স্থান হিসেবে পরিচিত। এখানে এসে মনে হয় যেন প্রকৃতি আর আধ্যাত্মিকতার একাত্ম ঘটেছে। মন্দিরের চারপাশে সবুজ গাছপালা, নিরিবিলি পরিবেশ আর সন্ন্যাসীদের উপাসনা এক বিশেষ অভিজ্ঞতা দেয়।
এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিঁড়ি করে দেওয়া। এই সিঁড়ি ধরেই কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে মেইন মন্দিরের সামনে। বেশ অনেকটা উঁচু রয়েছে।
এরপর আমরা যাত্রা শুরু করলাম ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে।
এই প্রথম একটা 107 দেখলাম, যেটা দোতলা, উপর নিচ পুরো ইউজ হয়েছে, একদম ইউটিলাইজেশন ভরে ভরে।
এখন আমরা এসে পৌঁছালাম ত্রিকুট পাহাড়ে।
এখানে কিন্তু বেশ অনেকগুলোই দোকান রয়েছে, আর এখানে খাওয়া দাওয়াও তোমরা করতে পারো। আর পার্কিং থেকে কিন্তু অনেকটা হেঁটেই তোমাদেরকে যেতে হবে সামনের দিকে। আমরা এখন সে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এইরকম সিঁড়ির ধাপ দিয়ে দিয়ে কিন্তু উপরের দিকে উঠতে হবে।
এই রাস্তা দিয়ে বেশ কিছুটা ওঠার পর কিন্তু এখানে একটা মন্দির রয়েছে, আর এই ডান দিক দিয়ে কিন্তু পাহাড়ে ওঠা যাচ্ছে।
এই পাহাড়ে ওঠার সময় কিন্তু অনেক ঠাকুরের বিগ্রহ দেখতে পাবে।
আর উপরের দিকে রয়েছে এরকম মা কালীর একটা বিগ্রহ। ঘড়িতে বাজে 2:50। আমাদের কিন্তু ত্রিকুট পাহাড় আর মন্দির ঘোরা হয়ে গেছে, আমরা আবার নেমে পড়েছি। এখন যাচ্ছি পার্কিংয়ে। পার্কিং থেকে গাড়ি ধরে আমরা এবার আবার ব্যাক করবো মধুপুরের দিকে। আর মধুপুরের দিকে যাওয়ার সময় দুটো সাইট সিন আছে, সেগুলো কভার করে নেব। আমরা চলে এসেছি আজকের দিনের আমাদের লাস্ট সাইট সিন স্পট, আর এটা হচ্ছে লাভার্স পয়েন্ট। এখানে সেরকম কিছু নেই, বাট এই একটা লাভার্স পয়েন্ট হিসেবে একটা স্পট আছে, তো তোমরা এটা যাওয়ার সময় দেখে নিতে পারো, নামলে নামতে পারো, কিছু ছবি ফবিও তুলতে পারো, ভালোই লাগবে আশা করছি। বিকেলের টাইমে আসলেই এটা সব থেকে বেশি ভালো লাগবে। আমরা কিন্তু পৌঁছে গেছি আবার হোটেলে, আর এখন যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ পুরো রেডি, লাঞ্চে বসে তোমাদের সাথে কথা বলছি।
আমরা লাঞ্চ পেয়ে গেছি। আজকে লাঞ্চে আছে রাইস, আলু ভাজা, ডাল, মাছ, চাটনি আর তার সাথে আছে শুক্তো।
নমস্কার, আমি সৌরজিৎ পাঁজা স্মাইল হলিডের তরফ থেকে। এখন আছি আমরা Madhupur West View hotel and রেস্টুরেন্টে। আর এখানে থাকছে 450 টাকায় মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ। আরও একটা ধামাকেদার অফার দিয়েছি আমরা 3 নাইট 4 ডেজের 2999 টাকায়, স্টেশন পিক আপ টু একদম স্টেশন ড্রপিং। তাতে আপনারা পেয়ে যাচ্ছেন Madhupur, Giridih, Deoghar total sight scene plus stay, খাওয়া দাওয়া কমপ্লিট। আর যদি কেউ 2 নাইট 3 ডেজ থাকতে চান তাদের জন্য রেট থাকবে 2550 টাকা করে, তাতেও সব কিছু ইনক্লুডেড থাকছে, খালি একদিন কমে যাচ্ছে। আর যদি রুম আপনারা এসি নিতে চান তাহলে 650 টাকা করে মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ থাকবে।
মানুষ তো এখানে আসে জল এবং হাওয়ার জন্য। দুর্গাপুজো থেকে আপ টু হোলি অবধি, অর্থাৎ দোল অবধি এখানের সিজনটা কিন্তু খুব ভালো। আর কেউ যদি সাইট সিন করার সময় সে খাবারটা নিয়ে যেতে চাইছে, অর্থাৎ প্যাকেট করে নিয়ে যেতে চাইছে, সেক্ষেত্রে আমাদেরকে আগের দিন সন্ধ্যে 6টার মধ্যে ইনফরমেশান দিতে হবে। আমাদের এখানে ওয়েস্ট ভিউ লজে 7টা রুম আছে, সবগুলোই এসি আছে, আবার নন এসিও আছে। তাই প্রাইজিংয়ের ক্ষেত্রে একটু বলতে পারি আমরা, তাই এসি এবং নন এসির ক্ষেত্রে ডিফারেন্স হচ্ছে পার হেড 200 টাকা করে। আর শীতকালে সবথেকে মেন বিষয় হচ্ছে গিজার। তো গিজার আমরা রেট করেছি 50 টাকা মাথা পিছু খরচা প্রতিদিনের জন্য। 5 বছরের নিচে বাচ্চার জন্য কোনো পেমেন্ট কাউকে দিতে হবে না। 5 থেকে 10 বছর হলে অর্ধেক এবং 10 বছরের ঊর্ধ্ব হলে পুরো পেমেন্ট তাকে দিতে হবে।
যারা মিনিমাম দুদিন থাকবেন আর দুটো ডিফারেন্ট ফেসবুক মোবাইল থেকে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করবেন তাদের জন্য এই স্পেশাল কফি মাগ গিফট, যেটা আপনারা রত্নদ্বীপ দীঘাতে পেতেন, সেম এখানেই থাকছে।
আর এই বড় গিফটটা পেতে গেলে আপনাদেরকে মিনিমাম 3 দিন থাকতে হবে, 14টা ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে আর নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগাতে হবে, তাহলে এই বড় গিফটটা পেয়ে যাবেন। আর একটা দুর্দান্ত গিফট আমরা লঞ্চ করেছি, এই স্পেশাল এয়ারপডস, একদম ওয়্যারলেস ব্লুটুথ কানেক্টিভিটি থাকছে। এটা পেতে গেলে আপনাদেরকে মিনিমাম 20টা ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে আর নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগাতে হবে, তাহলেই আপনারা এই এয়ারপডসটা পেয়ে যাবেন।
আমাদের মধুপুরের জার্নি এখানেই শেষ হলো। আমাদের অফিস থাকার কারণে আমরা আজকে রাতেই বেরিয়ে পড়লাম, আর তাই ডিনারটা প্যাক করিয়ে নিলাম, ট্রেনে বসেই সেরে নেব। তোমরা নেক্সট মর্নিংয়ে ব্রেকফাস্ট সেরেও রওনা দিতে পারো। সাধারণত প্যাকেজটি ব্রেকফাস্ট অবধি।
এখন বাজে প্রায় 8টা, আর আমরা কিন্তু চলে এসেছি মধুপুর স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে 13136 কলকাতা উইকলি এক্সপ্রেস। এই ট্রেনটা কিন্তু 8:37-এ আসবে।
সঠিক সময়ে আমাদের ট্রেন চলে এসেছে। আজকে আমরা একটা সেরা জিনিস অভিজ্ঞতা করলাম। 210 টাকার টিকিট কেটে আমরা এসিতে ট্রাভেল করছি। আমাদের স্লিপারে টিকিট কাটা ছিল, টিকিটটা অটো আপগ্রেড হয়ে থার্ড এসিতে হয়ে গেছে।
এই রয়েছে আমাদের রাতের ডিনার, যেখানে রয়েছে পোলাও আর চিকেন।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম কলকাতায়। ট্রেন প্রায় 3:40 নাগাদই আমাদের কলকাতায় পৌঁছে দিল। তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও তোমরা নেক্সট কোন জায়গা যেতে চাও। আমরা আবারও ফিরে আসবো নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে।